আপনার জেলা কি মুন্সিগঞ্জ? যদি মুন্সিগঞ্জের হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য স্পেশাল, কেননা এই ভিডিও জুড়েই রয়েছে মুন্সিগঞ্জের সব প্রাকৃতিক সৌন্দর্য। কার না পছন্দ এত সুন্দর একটি গ্রাম, যেই গ্রামে রয়েছে প্রাকৃতিক সবুজে ঘেরা ছোট ছোট নদী, কাঠ ও টিনের মিশ্রণের ঘর, আরও রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। গ্রামকে ভালোবাসে না এমন মানুষ খুবই কম। এই মুন্সিগঞ্জ গ্রামের বিখ্যাত ফসল হলো এই মুন্সিগঞ্জের আলু। চারিপাশ কত সুন্দর, তাই না? সবুজ প্রাকৃতিক সৌন্দর্য, তাজা শাকসবজি আর গ্রাম, এত সুন্দর পরিবেশে কার না ভালো লাগে। এক পাশে হলো ফসলের সুন্দর মাঠ, আর এক পাশে হলো ছোট নদী। এক পলকেই প্রাকৃতিকের মায়ায় পড়ে যাবেন যদি আপনি গ্রামকে ভালোবাসেন। মাঝি নৌকা নিয়ে বেরিয়ে পড়েছে মাছ ধরবে বলে, আর এদিকে কৃষক ভাইরা খেতে কাজ করছেন নতুন ফসল ফলাবে বলে।